গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। নতুন একটা সকালে নতুন একটা পুজোর সঙ্গে আবারও তোমাদের সঙ্গে চলে এসেছি। এখন দেখো দধিকর্মা আরম্ভ হয়ে গেছে সকালবেলা। আর এই এইবারে পুজোটায় দেখছি দধিকর্মাটা আমাদের একটু একটা জিনিসই খুবই নতুন একটা রয়েছে, যেটা আশা করি তোমরা দেখে কেউ বুঝতে পারছো।
ওম নমঃ বিদ্যুৎপয়া ভীতালোকা দেবীত্বং দুষ্মনাধৃতা তজ্জহারং মাধবীত্বং পবিত্রং হরিচাসনম আসন প্রবেশং
এই যে হলুদ জলটা দেখছো, এটা একটা নতুনই কিছু। এটা হচ্ছে হলুদ জলটার মধ্যে এক যে আয়নাটা আছে, আয়না দর্পণ আয়নাটা, ওইটাকে ওইটার জলটার মধ্যে দিয়ে মার মুখ দেখার জন্য একটা মানে একটা নিয়ম আছে হয়তো।
পরম গুরবে নমঃ পরপর গুরবে নমঃ পরমেশ্বর গুরবে নমঃ
তো এটা আমি মানে আমাদের এত বছর পুজো হচ্ছে, এটা প্রথমবার। তো যাই হোক, চলো এখন দধিকর্মা পুজোটা কমপ্লিট করে একেবারে তোমাদের সঙ্গে রাত্রিবেলা অবধি এই ব্লগে সব কিছু শেয়ার করব, তো দেখতে থাক।
ওম নমঃ সস্থাनं পরমস্থাनं গচ্ছামি। ওম নমঃ সস্থাनं পরমস্থাनं গচ্ছামি। ওম সস্থাनं পরমস্থাनं গচ্ছামি। ওম নমঃ ওম নমঃ জগদ্বন্দনাং জাতং তত্তোষ দশমনায় শ্রী বিষ্ণু শরণাং। ওম নমঃ ওম নমঃ ওম নমঃ।
ভাজা ভুজো সবজি ভুজো খাবে তো, কোনটা খাবে?
ভাজা ভুজো খাবে।
আচ্ছা, এটা দিয়ে দাও।
এই রাজু, চাল আলু কলা মাখা খাবি? খাবে না?
হুম,
না না না।
সেটা বাড়ি আমার হচ্ছে
না, এই কথা এই আলু খাবো না।
এদিকে অন্ধকার আর এ আমাদের রাজু এখন খাচ্ছে, কালকে থেকে খায়নি। মামনি এখন চালকলা খাচ্ছে, কালকে থেকে ঘুম হয়নি বলে ও শুধু ঘুম।
আমি এখন কিছুই খাইনি। আমাদের ক্যামেরাম্যান বসে বসে অলরেডি দশ পিস সন্দেশ খাবার করে দিয়েছে।
তবু লোক কুটুম্ব কম বলেছে বলে
ফোনটা একটু সোজা করে ধর, ফোনটা যেন দেখতে পাই।
আমি তো বাঁকিয়ে ধরলাম। লোক কুটুম্ব কম বলেছে বলে সন্দেশটাও কম এসেছে, আইটেমটা কম হয়েছে, ওর জন্যে বেশি মিষ্টি আমি খেতে পাইনি।
মাথা দেখা যাচ্ছে না।
প্রতি বছর হয়, শুধু এবছর মা বললো তো শরীরটা খুবই খারাপ, বেশি সন্দেশ খাস না।
কম বেশি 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 পড়বে সেটাও পাবো না।
ঝোলটা কমা না, বুড়িরা খাবে তো। আলু দে না একটা, আলু দিচ্ছিস না, আলু টালু বাদ দিয়ে দিবি, কত করে আলু একদম।
বাবা বিরেন ভুঁড়ি আর বিরেন ভুঁড়ি আলু সমান দিলে আবার আমার মাদের আলুর দম দেওয়া জানিস তুই সংসার করিস না, হ্যাঁ? কেউ খারাপ মনে করো না, এটা হতেই থাকবে।
চ। হুম
বলছি সব দিয়েছি দেখ। হ্যাঁ, এর মধ্যে সবকিছু গেছে, কি একটা ফাঁকা আছে কিন্তু মানে ভাজা। তো চলো এখন আমাদের এখানে সব প্রসাদ দেওয়া হচ্ছে, পুজো শেষ, সব ব্লগ পাবে তোমরা আস্তে আস্তে। দাঁড়াও একটু ধৈর্য ধরতে হবে।
দেখো সেই একজন কালকে থেকে না এত সবজি কেটেছে, আজকে অসুস্থ, অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে।
দেখা যাচ্ছে না তো, কাছে নিয়ে যা। এই সবজির সবজির লোকটা দেখা হয়নি।
সেই সেলাইনের তারটা দেখতে পাচ্ছ তো, এখন সেলাইন দিচ্ছে খাটের মাঝখানে বসে। তোমরা বুঝতে পারছো কতটা অসুস্থ, তারপরে সেলাইনটা তবেই দিতে হচ্ছে।
হ্যাঁ, তুই এদিকে ওদের দিয়ে আয়।
সাজা লুচি সব রকম নিয়ে দে না একটা।
লুচি খেতে পারবে না, ওখানে ভাজতে দিছি। দাঁড়াও, লুচি
নে ধর একটু,
এগুলো দিয়ে আসো।
লুচি এখন বুড়ি খাবে না, আমি এখানে ফাঁকা আছে একটা, তোমার
অল্প একটু করে ছেড়ে দে। একটু
কি জামার পরে
জামাই দেবো না।
ঠাকুরের মুখ
কি?
বন্ধ।
হ্যাঁ,
এ আমার পিঠে একটু দাঁড়াবি? আমার একটু বাইরে ব্যায়াম করতে হবে। ও বাবা
তোর মা ব্যায়ামটা করছে এখন।
আরে আমার পা এসো না, হচ্ছে না।
এই তোমরা একটু প্রসাদ এখন খাবে নাকি পরে খাবে? এখন খেয়ে নাও না, একটা থালার মধ্যে দেবো।
এই এ কোথা দিতে যায়, আমার খিদে হয়ে গেছে। প্রসাদ খেলে হবে না, আমার এখন মুড়ি তরকারি ডাকছে। আয় ছুটে আয়। আর পাটা তুলেছে, আমাদের বাপের বাড়ি গিয়েছিল, আমার পা দুটো টক টক করছে, আবার ফের তুলেছে। আমি শুধু ভাবছি আমি কি করে মোটা হলি,
হুম, সবাই যেমনি বেরোয়।
না।
না খেয়ে কি করে হলো বাপের বাড়ি গিয়ে।
জামা, এটা কার জামা?
এটা কার জামা?
মাম দিদির। মা পড়েছে কেন জিজ্ঞাসা কর, বলে এটা পড়েছো কেন?
আমি আমি এটা পরে বাড়ি চলে যাই, যাবো না?
এই এটা কি করে দেখ তোর মা।
দিয়ে দেবো?
এই মামাকে, মাকে ভাল লাগছে? মাকে ভাল লাগছে? হ্যাঁ, মাকে একটা কিনে দেবো? কেন? হ্যাঁ,
এটা কেন পড়েছে?
কে পরে?
দিদি ভাই পরে।
এটা কে পরে? মা।
মা পড়েছে।
এটা মাকে, মাকে তাহলে একটা কিনে দেবো? এটা বেটা ছেলে পরে?
বাবা,
হ্যাঁ, কে বলেছে? হ্যাঁ, তাহলে তুই, তোকে একটা কিনে দেবো? তুই তো বেটা ছেলে, তোকে একটা কিনে দেবো?
মানে মা দিদিটা পড়েছে কেন?
এটা কার? এটা কার?
কি সর্বনাশ, এটা মাম দিদি।
এই দেখো, এই দরকার খুলেছি খুলেছে, এখান থেকে কাপড় ধরে ফেলছে।
খুলে রেখে দিই।
দিব্যি জানি।
সত্যি মাইরি কিরাম লাগছে তোকে, পুরো সেই উঠের মতো। কি অবস্থা তোমার, আর এ জীবনে পড়তে হবে না।
হ্যাঁ, হয়ে গেল।
সকাল তো বললো তো চান করার পরে এসে দেখতে হয়। আমি রাতে চান করবো, আমার শরীরটা খুবই খারাপ।
দুজনে মিলে ওটা আস্তে আস্তে
আমার আমার ত্বকটা কেমন যেন হয়ে গেছে, ডাবে জল মাখতে বলেছে, তবে ঠিক হবে।
নিয়ে চলে আসতে বলছি।
এই যাইবো ধরো।
জয় মা। কিছু বলো না,
সোজা কর না, সোজা কর না, একটু বেরিয়ে গেছে এদিকটা, এদিকটা।
ঠিক আছে, ঠিক আছে, তোমার ওই দিকটা এইদিকে করো, ঠিক হবে।
বেঁকে আছে, বেঁকে আছে।
হ্যাঁ।
এই সবাই ডাক, সবাই মিলে ইয়ে।